এ ফারুক, জায়গার নামটা কি? পার্কী, পার্কী সীবিচ, পার্কী সীবিচ, আনোয়ারা থানা না? পার্কী সীবিচ, আমরা আছি পার্কী সীবিচে। দেখা যাচ্ছে আমাদের সাংবাদিক সাগর হয়তো কোনো একটা কন্টেন্টের জন্য হয়তো এদিকে আসতেছে। সাবধান মামা, খুব ডেঞ্জারাস। আমি অনেক ভয় পেয়ে আইছি, মানে এরকম ধাক্কা মক্কা আমিও খাইছি। বিশাল কিছু জয় করতেছে। পার্কী সীবিচ, আনোয়ারা থানা। পর্যটকের ভিড় নেই বললে চলে, কিন্তু জায়গাটা পর্যটকদের জন্য খুব উত্তম, দেখেই বোঝা যাচ্ছে। সাম্পান, পাশে সাম্পান আছে। আমরা একটু পরে সূর্যাস্ত দেখতে পারবো।